আল্লাহ তাআলা পবিত্র কোরআন আয়াত নাযিল করেছেন, وأنذر عشيرتك الأقربين। আল্লাহ রাব্বুল আলামিন রসুল আকরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আনযির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, আপনি আপনার নিকটাত্মীয় স্বজনদেরকে দ্বীনের দাওয়াত প্রদান করুন। রসুল আরবি মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জীবনে প্রথমে গোপনে গোপনে ইসলামের দাওয়াত দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন আয়াত নাযিল করলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, ও নবী, ও আমার হাবিব, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে দ্বীনের পথে দাওয়াত দেন। এই আয়াতের পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের মধ্যে গিয়া রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত গোত্রবাসীদেরকে ডাকলেন, ইয়া সাহিবা, হে আমার গোত্রের অধিবাসীরা, তোমরা আমার নিকট আসো। আরবকালের মধ্যে একটা তাদের প্রচলন ছিল, পাহাড়ের মধ্যে উঠে যখন কেউ তাদেরকে আহ্বান করত, সবাই মনে করত মনে হয় কোনো একটা বিপদ সম্পর্কে সতর্ক বার্তা দিবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সমস্ত কুরাইশবাসীরা একত্রিত হয়ে গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সবাইকে উদ্দেশ্য করে বললেন, হে আমার গোত্রের অধিবাসী, হে কুরাইশ বংশের লোক, আমি যদি এখন তোমাদেরকে বলি পাহাড়ের পাদদেশ থেকে শত্রু বাহিনী, একটা বিরাট সশস্ত্র বাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য আসতেছে, তোমরা আমার এই কথা বিশ্বাস করবা কি করবা না? কুরাইশ গোত্রের সবাই বলল, মুহাম্মদ, আমরা তোমাকে ছোট কাল থেকে দেখতেছি, জীবনে কোনোদিন কোনো মিথ্যা কথা বলো নাই, কখনো আমানতের খেয়ানত করো নাই, কখনো কোনো মানুষের ধন সম্পদ তুমি আত্মসাৎ করো নাই। এই জন্য তুমি যদি বলো, তোমার কথা আমরা অবশ্যই অবশ্যই বিশ্বাস করব।
এই কথা বলার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওহে আমার গোত্রবাসী, ওহে কুরাইশবাসী, আমি তোমাদেরকে সতর্ক করছি এমন এক ভয়াবহ দিনের, যেই দিন সম্পর্কে, শিরিক বেদাত সম্পর্কে, যেই শিরিক বেদাত করলে পরকালের মধ্যে তোমাদেরকে বিরাট অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করা হবে। এই কথা বলার পরে কুরাইশ বংশের যত লিডার আছে সবার মেজাজ পুরা চড়া হয়ে গেছে। এতক্ষণ তো ভালোই ছিল, যেই মাত্র তাদের শিরিক বেদাতকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিষেধ করে দিলেন, শিরিক বেদাত থেকে যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সতর্ক করতে লাগলেন, তাদের মাথা গরম হয়ে গেল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আপন চাচা আবু লাহাব সে বলছে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাযা জামা'তানা, হে মুহাম্মদ, তোমার জন্য ধ্বংস, এই কারণেই কি তুমি আমাদেরকে এখানে জমা করেছ, একত্রিত করেছ? দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উম্মতের প্রতি দয়া প্রদর্শন করেছেন। আল্লাহ তাআলার হুকুম পালন করতে গিয়ে উনার সমস্ত বংশবাসীদেরকে, গোত্রবাসীদেরকে দ্বীনের পথে দাওয়াত দিয়েছেন। আর এই জন্য রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আপন চাচা আবু লাহাব কি বলছে? তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমার জন্য ধ্বংস, নাউজুবিল্লাহ। এই যখন আবু লাহাব তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলী হাযা জামাতানা, এই কথা যখন আবু লাহাব বলেছে, আল্লাহ তাআলা এই কথা সহ্য করতে পারেন নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে গালি দিয়েছে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, আল্লাহ তাআলা এটা সহ্য করবেন? আল্লাহ তাআলা এটা সহ্য করতে পারেন নাই। এই জন্য আল্লাহ তাআলা এই আবু লাহাবের ধ্বংসের ব্যাপারে একটা স্বতন্ত্র সূরা পবিত্র কোরআনে নাজিল করেছেন। এই সূরাটা হলো সূরা লাহাব। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ তাআলা বলেন, ও আবু লাহাব, ওরে মালউন আবু লাহাব, তুই আমার সবচাইতে প্রিয় নবী, আখির নবী, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুই গালি দিয়েছিস। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস তো মুহাম্মদ আরবি নয়, বরং ধ্বংস হবি তুই আবু লাহাব। আল্লাহ বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের দুই হাত ধ্বংস। দুই হাত দ্বারা শুধু হাত উদ্দেশ্য নয়, বরং সারা শরীরই ধ্বংস। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এবং আল্লাহ তাআলা বলেন, এটা তো শুধু ধ্বংস, ওয়া তাব্বা, এবং এটা আল্লাহ তাআলা একটা বদদোয়া করে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, তুই শিওর ধ্বংস, এই ধ্বংস এটা অনিবার্য, এটার ফিরানোর কোনো রাস্তা নাই, পথ নাই। এবং আল্লাহ তাআলা দুনিয়াতেই তার ধ্বংসের চিত্র সমস্ত উম্মতে মুহাম্মাদের জন্য একটা শিক্ষাস্বরূপ বানিয়ে রেখেছেন। এই আবু লাহাব তার জীবদ্দশার মধ্যে সে যেমনই ভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কঠোর বিরোধিতা করত, তেমনই ভাবে দুইটা জিনিস নিয়ে সে অত্যন্ত অহংকার করত, তাকাব্বুর করত। একটা হচ্ছে তার সন্তান সন্ততি অনেক বেশি ছিল, তার ছেলে সন্তান বেশি ছিল, এই জন্য সে তার ছেলেদেরকে নিয়ে গর্ব করত। আর তার সম্পদ ছিল বেশি, সম্পদশালী, টাকা পয়সাওয়ালা, এই সম্পদ এবং সন্তান নিয়ে সে গর্ব করত। আল্লাহ তাআলা বলেন, আবু লাহাব, তুই সম্পদ আর সন্তান নিয়ে গর্ব করিস, আমি আল্লাহ তাআলা তোকে এমন ভাবে ধ্বংস করব, তোর এই সন্তান এবং সম্পত্তি কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শিক্ষা গ্রহণ করো। আবু লাহাব আল্লাহ রসুলের বিরোধিতা করত, সম্পদ নিয়ে তাকাব্বুর করত, সন্তান নিয়ে অহংকার করত। এই জন্য তার সম্পদ এবং সন্তান তার জীবদ্দশায় কোনো কাজে আসে নাই। বদর যুদ্ধ হয়ে গেছে, কুরাইশরা মারাত্মকভাবে পরাজয় বরণ করেছে, 70 জন নিহত হয়েছে, 70 জন মুসলমানদের কাছে বন্দী হয়েছে। আবু লাহাব কোন রকম জান নিয়ে আবার মক্কার মধ্যে ফিরে এসেছে। বদর যুদ্ধ থেকে আসার পরে মাত্র 7 দিন পরে আবু লাহাবের গলার মধ্যে গুটি বসন্ত হয়েছে। আর আরবরা এই গুটি বসন্তকে মারাত্মক ভয় পাইত, ছোঁয়াছুঁয়ি রোগ মনে করত। এই জন্য আবু লাহাবের যখন এই গুটি বসন্ত দেখা দিল, এই আবু লাহাবের নিজের আপন সন্তান, নিজের সন্তান সন্ততি, এই টাকা পয়সা, তার স্ত্রী, সবাই তাকে ছেড়ে ঘর থেকে চলে গেল।
এবং এই বসন্ত, এই গুটি বসন্ত, এটা এমন ভয়ানক রূপ ধারণ করলো, এই গুটি বসন্তের কারণে সে মৃত্যুবরণ করলো। তার মৃত্যুবরণের পরে তার শরীর থেকে এমন পচা দুর্গন্ধ বের হতে লাগলো, কোন লোক তার কাছে যাচ্ছে না। এমনকি যেই সন্তান নিয়ে এই আবু লাহাব এতদিন দুনিয়ার মধ্যে গর্ব করত, যেই সম্পত্তি নিয়ে সে অহংকার করত, এই সন্তান এবং সম্পত্তি এগুলা তার কোনো কাজে আসছে না। আশেপাশের লোকেরা যখন তার সন্তানদেরকে তিরস্কার করতে লাগলো, তাই বেটা কেমন সন্তান, নিজের পিতা ঘরের মধ্যে মারা গেছে, পচে দুর্গন্ধ বের হইতেছে, দাফন তো করবি। যখন সন্তানদেরকে তিরস্কার করতে লাগলো, তখন সন্তান অগত্যা অপারগ হয়ে কি ব্যবস্থা যে গ্রহণ করলো, এটা শুনলে আরো মর্মাহত হবেন। পাহাড়ের এক পাদদেশে এক টিলার নিচে কবরের মতো করে একটা গর্ত খনন করেছে এবং আবু লাহাবের লাশের এত দুর্গন্ধ, কাছে তো যাওয়া যায় না। এই জন্য এলাকাবাসী এবং তার সন্তানরা বড় বড় বাঁশের মতো লাঠি বানায়া দূর থেকে এই আবু লাহাবের এই পচা দুর্গন্ধযুক্ত লাশটাকে ঠেলতে ঠেলতে পাহাড়ের উপর থেকে, টিলার উপর থেকে গর্তের মধ্যে ফেলে দিয়েছে। বলেন তো তাহলে এই আবু লাহাবের সন্তান দুনিয়াতে কোনো কাজে আসছে? যেই সন্তান নিয়ে আবু লাহাব দুনিয়ার মধ্যে গর্ব করত, অহংকার করত, এই সন্তানই তাকে মৃত্যুর পরে নিজ হাতেও দাফন করতে পারে নাই, লাঠি দিয়া ঠেলতে ঠেলতে তাকে গর্তের মধ্যে নিক্ষেপ করেছে। আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ, শিক্ষা গ্রহণ করো, সন্তান নিয়া, সম্পদ নিয়া তোমরা যারা অহংকার করো, আল্লাহ বলেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তোমার সন্তান, তোমার সম্পত্তি আল্লাহ তাআলার মোকাবেলায় বিন্দু পরিমাণ কাজে আসবে না। তো আবু লাহাবের সন্তান কি কোনো কাজে আসছে? আবু লাহাবের সম্পদ কোনো কাজে আসছে? কোনো কাজে আসে নাই। এটা তো তার দুনিয়ার শাস্তি। এবং আল্লাহ তাআলা বলেন, আবু লাহাবের শাস্তি এখনো শেষ হয় নাই। আল্লাহ বলেন, সায়াসলা নারান যাতা লাহাব। দুনিয়ার মধ্যে সে নিকৃষ্টভাবে দুনিয়া থেকে চলে গেল, তার সন্তানরা তাকে লাঠি দিয়া ঠেলতে ঠেলতে গর্তের মধ্যে নিক্ষেপ করে ফেললো। এটা তার দুনিয়াবি শাস্তি। পরকালের মধ্যে আল্লাহ বলেন, সায়াসলা আল্লাহ বলেন, অচিরেই আমি তাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করব। যাতা লাহাবিন, লেলিহান আগুন, মারাত্মক ভয়াবহ আগুন। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা নিকৃষ্টভাবে লাঞ্ছিত করলেন এবং পরকালেও কি করবেন? নারন যাতা লাহাব, লেলিহান আগুনের মধ্যে তাকে নিক্ষেপ করবে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার একটা অনেক গুরুত্বপূর্ণ একটা শিক্ষা আছে। বান্দা, দুনিয়ার প্রতি, দুনিয়ার সম্পদের প্রতি, সন্তানের প্রতি এত বেশি মহাব্বত, দুনিয়ার সন্তান এবং সম্পত্তি নিয়ে এত বেশি অহংকার তোমরা করো না। এই অহংকার এটা আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলার চাদর। এই চাদর নিয়ে যারা টানাটানি করবে, আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই দুনিয়ার মধ্যে লাঞ্ছনা করবেন। এজন্য আল্লাহ তাআলা আবু লাহাবকে দিয়া সমস্ত বিশ্ববাসীর কাছে একটা উদাহরণ পেশ করেছেন। দেখো বান্দা, এই আবু লাহাব সে আল্লাহ রসুলের বিরোধিতা করত, সে সন্তান নিয়ে সম্পত্তি নিয়ে অহংকার করত, তা এই অহংকারকে আমি ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি।